Hi friends, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একদম সকালে কাজকর্ম সেরে স্নান করে পুরোপুরি রেডি হয়ে ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি। এখনই জাস্ট বেরোবো, তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করি। গতকাল সকাল থেকে কাজে এত ব্যস্ত ছিলাম, সেই জন্য আর ভিডিও শুরু করব করব করে সারা দিন চলে গেছে, ভিডিওটা শুরু করতে পারিনি। তাই আজকে ভেবেছি যতটাই ব্যস্ত থাকি না কেন তার ফাঁকে ফাঁকে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে ঠিক সকাল 10টা আর আমি হয়ে গেছি ফুল রেডি বেরোনোর জন্য। ওই যে আমার ব্যাগ, ওর মধ্যে বেশ কিছু ডকুমেন্টস রয়েছে, যে ডকুমেন্টসগুলিতে আর কি সিগনেচার করাতে হবে, তো সেই জন্য আমাকে ছুটতে হবে আমার ওই বাড়িতে। ওই জায়গায় সব মহিলা সমিতির যেই দলগুলি রয়েছে তো তাদের সই লাগবে, আর সেই জন্য একটু সকাল সকাল করে রেডি হয়ে নিলাম। তোমার দাদাভাই বলেছিল ওর সঙ্গে বেরোতে, কিন্তু অত তাড়াহুড়ো করে সকালবেলা রেডি হওয়া ভীষণই চাপের, তাই জন্য আমি বলেছিলাম তুমি চলে যাও, আমি পরে স্নান সেরে ঘরের সমস্ত কাজকর্ম করে গুছিয়ে ধীরে সুস্থে যাবো। তো এখন 10টার ওপরেই বাজে। আমি এই চুড়িদারটা পরে নিলাম অনেক দিন পর, আর একটা চাদরও নিয়ে নেব। আর ওই জায়গায় আমাদের একটা ইনভাইট রয়েছে, তো আসার পথে একবারে খাওয়া দাওয়া সেরে তারপরে বাড়িতে ফিরবো। তো সঙ্গে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। চলো আগে ঝটপট ঘরের যেই বাকি কাজগুলো রয়েছে সেগুলো করে বেরোনো যাক। আর ওই যে আমার ব্যাগ, ওর মধ্যে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, তো সেই জন্য একটা স্টোল তো নিতেই হবে। ভাবছি একটা সোয়েটারও নিয়ে যাবো কি না। আর তোমার দাদাভাই ওইখান থেকে একদম, দেখো ফোনও চলে এসেছে। তোমার দাদাভাই ওই জায়গা থেকে, হ্যালো, ও আমার তো রেডি, ঠিক আছে তাহলে আমি ওই জায়গায় যাই, আমি যাই তাহলে ওই জায়গায়। কোথায় বাড়ি ওনার তাহলে? ও ঠিক আছে, তাহলে আমি একটু বাড়ির সামনে এসে ডাকিস আমারে, আমি রেডি, ঠিক আছে? আচ্ছা।
কাকা ফোন করেছিল, কাকার সঙ্গে একটু কথা বলে নিলাম। বাবাকে নিয়ে এসেছে আমাদের এই পাড়াতেই চুল দাড়ি কাটানোর জন্য। বাড়িতে লোক যেতে বলা হয় কিন্তু যায় না, সবাই হয়তো ব্যস্ত, তো সেই জন্য আর যায় না। 3 দিন থেকে বলা হচ্ছে, এবারও যায়নি। তাই আজকে কাকা পিঠা তো টোটোতে করে নিয়ে এসছে। তা কাকা বললো তুই কখন যাবি, তাহলে তোকে একবারে টোটোতেই নিয়ে যাব। আমি বললাম যে আমি তো রেডি হয়েই বসে আছি, তাহলে আসলে আমি বেরিয়ে পড়বো। তো যাই হোক, যেটা বলছিলাম, তোমার দাদাভাই একবারে জামা কাপড় নিয়ে চলে গেছে, মানে একদম স্নান সেরে ফ্যাক্টরিতে কাজ করার পর ওইখান থেকে স্নান করে আসবে। আর আমি ওর জন্য একটা টি শার্ট তবুও নিয়ে যাব, একবারে যেহেতু অনুষ্ঠান বাড়িতে যাব, এই আর কি। চলো ঝটপট আগে আমি ওই ভেজা জামা কাপড় রয়েছে সেগুলো মেলে দিয়ে আসি বাইরে, আর বাকি কাজগুলো সেরে নিই। কাকা এসে আবার দাঁড়িয়ে থাকতে হবে, না হলে বাড়ির সামনে। চলো আর একটা কথা বলি, হ্যাঁ বারবার বলবো বলবো করে ভুলে যাচ্ছি। এই দেখো সুন্দর একজোড়া শাখা পরে এসেছি, দু হাতেরটা এখন কি করেই বা দেখাবো। ভীষণই সুন্দর হয়েছে। মানে আমি সবসময় চাই কি বলতো, শাখা সরু কিংবা মোটা একটু গোল হোক, সুন্দর একটু গোল না হলে হাতের মধ্যে দেখতে ভালো লাগে না। তবে আমি তো সরু শাখাটাই সবসময় বেশি পছন্দ করি, কিন্তু কি হয়েছে সরু শাখার ডিজাইন পছন্দ হচ্ছে না, আবার যেটা ডিজাইন পছন্দ হচ্ছে সেটা আমার সাইজে হচ্ছে না। তো এই করে করে অনেকগুলো দেখার পরেও সরু শাখা আমার হাতের সাইজে পছন্দসই পেলাম না। আর শাখা জিনিসটা এরকমই, যেটা সবসময় হাতের মধ্যে থাকবে, নিজের পছন্দ মতো না হলে দেখতে ভালো লাগবে না, আর নিজের কাছে নিজের ভালো লাগবে না। তো সেই জন্য একটু মোটা হলেও শাখাটা ভীষণ সুন্দর। তোমার দাদাভাই তো বললো যে এটা তোমাকে অনেক সুন্দর লাগছে পরে। এটা হচ্ছে মটর দানা না সাবুদানা কি বেশ ডিজাইন বলে সেইটা, একদম কাছ থেকে দেখাচ্ছি। আর এই হাতেরটা দেখো। তো এই শাখার সাইজটা এবং ডিজাইনটা আমার খুব পছন্দের। আর একটু মোটা হয়ে গেছে, অসুবিধা নেই, ভালো লাগছে। তো চলো আর বেশি কথা বলছি না, চুলটা একদম উঁচু করে বেঁধে নেব আর ঝটপট ওই ব্যাগপত্র নিয়ে বাইরে গিয়ে ওয়েট করি।
ব্যাগপত্র নিয়ে আমি বেরিয়ে পড়লাম। কাকা ফোন করলো যে ওইদিকের কাজ হয়ে গেছে, চলে আসছে। আর আমার আবার একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, গতকালকে অর্ডার দিয়েছি, আজকেই সে পার্সেলটা ডেলিভারি হবে। তো উনিও ফোন করলেন যে চলে আসবে খুব তাড়াতাড়ি, 10 মিনিটের মধ্যে। এবার আমি যদি এখান থেকে বেরিয়ে যাই, আমি এখানকার ঠিকানা দিলে কী করে কি পার্সেলটা নেব? তো বললাম যে আমার এক জায়গায় বেরোনোর আছে, আমি হয়তো বাড়ি থেকে বেরিয়ে পড়বো, যদি আপনাকে রাস্তায় দেখতে পাই আপনার কাছ থেকে আমি পার্সেলটা রাস্তা থেকেই নিয়ে নেব। তো উনিও বলে দিলেন যে কীভাবে কি ড্রেস পরে আছেন, কী কালারের। তো দেখা যাক কে আগে আসে, যদি কাকা আগে আসে তো আমি বেরিয়েই পড়বো, আর যদি পার্সেলওয়ালা আগে আসে তো পার্সেলটা আগে নিয়ে নেব। আর আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা তোমরাও অনেক দিন থেকে বলছো দিদিভাই তুমি নিয়ে নাও, নাহলে তোমার ভিডিও করতে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। তো দেখা যাক আজকে পার্সেলটা আসুক, আশা করি এরপর থেকে আর কোনো প্রবলেম হবে না। আর তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো যে কী অর্ডার করেছিলাম। তো এই হচ্ছে আমার ব্যাগ। প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। দেখা যাক কাকা আসে কিনা, ওয়েট করছি রাস্তায় এসে। নদীর পাড়টা কি সুন্দর লাগছে দেখতে। এবারেতে আসার সঙ্গে সঙ্গেই আমার পার্সেলটা চলে এসেছে, তাই এখান থেকেই নিয়ে নিয়েছি আর ঘরে রেখে আসলাম। একটু পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে মা কাকিমারা সবাই উনুন বানাচ্ছে, মানে আমাদের ঘরের সামনেই। আমাদের তো রান্নাঘরটা ভেঙে ফেলা হয়েছিল বোনের বিয়ের সময়, তারপরে আর রান্নাঘর করব করব করে আর সেই জায়গাটা হয়ে উঠছে না, মানে বুঝতেই পারছো বাড়িতে প্রবলেম একটার পর একটা হয়েই যাচ্ছে। এবার গ্যাসে সবসময় রান্না করতে গেলেও অসুবিধা, একটু পিঠে পায়েস বানাতে গেলে তখন উনুনেই আর কি ভালো হয়। তো সেই জন্য মাকে বললাম তাহলে বাইরেই একটা আপাতত উনুন কেটে নাও যতদিন পর্যন্ত রান্নাঘরটা না হচ্ছে। তাই একদম ঘরের সামনেটা করে ওই যে দেখো বানানো হয়েছে। আর এখন তো বৃষ্টির সেরকম কোনো চাপ নেই, তাই আর কি অসুবিধা হবে না খুব বেশি। তবে গ্যাসেই বেশিরভাগ রান্না হবে, মাঝে মধ্যে যেগুলো উনুনে করলে ভালো হয় সেই সময়টুকুতে আর কি উনুনে হবে। আর ওই ভিডিও ক্লিপটা কাকিমা তুলে রেখেছিল, তাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। ওটা দুদিন আগের ভিডিও আর কি। তো এখানে এসে এই যে বাবার জন্য মা আবার একটু ফল কেটে দিল, আর সেখান থেকে আমি কয়েকটা লেবু নিয়ে বাইরে হাঁটতে হাঁটতে খাচ্ছিলাম। আর তোমাদেরকে বললাম না যে বাড়ির সামনেই আর কি একটা অনুষ্ঠান আছে, যে কারণে আজকে আমার এখানে আসা। তো সেখানে গান বাজনা হচ্ছিলো, তাই জন্য আর কি ভয়েসটা মিউট করে দিতে হয়েছে। আর বাইরের এই সুন্দর রোদটা বেশ ভালো লাগছিলো গায়ে যখন লাগছিল। তাছাড়া আমাদের বাড়িতে এত রোদ ওঠে যেটা প্রচণ্ড গরমও লেগে যায় দুপুরের দিকে। এই দেখো বড়িগুলো এখন শুকিয়ে যাচ্ছে আর অনেকটা ছোট হয়ে গেছে সাইজে। আর ওইদিকে ধানটাও আজকে শুকিয়ে গেছে আর কি, তুলতে হবে। তো অনেক কাজকর্মই রয়েছে, সারাদিন যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওদের বাড়ি আজকে অনুষ্ঠান হচ্ছে।
গৌরবদের বাড়িতে আজকে অনুষ্ঠান আছে, এই যে আমাদের বাড়ির সামনেই বাড়ির রাস্তার ওই পাশে, তো ওই জায়গায় আমাদের আর কি নিমন্ত্রণ। তুই নিমন্ত্রণ করছিস আমাদের?
হ্যাঁ, ঠাকুমা করছে বড় জেঠিরে।
নিমন্ত্রণ করছিস তো কি আছে? বাবা বরাবরই পাঞ্জাবি পায়জামা খুব পছন্দ করে, মানে এমনি জামা প্যান্টের থেকে পায়জামা পাঞ্জাবি ওনার বেশি পছন্দের। তো আজকে নিজে থেকেই বললো যে আমি পাঞ্জাবি পরবো, তাই যে পরিয়ে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তা আসবো না।
তোমার কাকি ডাকলো।
এতক্ষণ পর্যন্ত আর ভিডিও শেয়ার করা হলো না, এতক্ষণ মাইক বাজছিল, গান হচ্ছিল, আর এখন এই যে ভাগবত পাঠ হচ্ছে। দেখো পৃথা কপালে তিলক কেটে কি অবস্থা, ভীমের অ্যাড দিচ্ছিস তুই? হ্যাঁ, বাবাকে মা দিয়ে আসতে গেল ওইখানে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আবার চুড়িদারটা পরবো। আর আমি তো শাড়ি ফাড়ি সেভাবে কোনো কিছুই আনিনি, তো চুড়িদারই পরবো।
তারপরে ওই বাড়ি যাবে। টুসুর কাকি ডাকছে।
যা ডাকে যে দেখা করি।
হ্যাঁ,
আর বাবাকে বলেছিলাম শার্ট তারপর প্যান্ট পরবে কিনা, কিন্তু বাবা বরাবরই হচ্ছে পায়জামা পাঞ্জাবি খুব বেশি পছন্দ করে। তো আজকে নিজে থেকেই বলেছিল যে আমি পায়জামা পাঞ্জাবি পরবো, তো ওই জন্য আর কি ওইটাই পরিয়ে দিলাম। বেশ ভালো লাগছিল দেখতে, আর উনিও খুব খুশি হয়েছে।
এটা লিকুইড বাসন মাজা।
বদমায়েশ, এই দেখো একটা। আর ওই যে অনুষ্ঠান হচ্ছে, ওই যে আমাদের বাড়ির একদম অপোজিটে, রাস্তার ওই পাশে। আম গাছ তোমার, আম গাছ সবার। দেখো বেগুন, বেগুন গাছ দেখো, বাগান পুরো, এক একটা গাছে মনে হয় 20-25টা করে বেগুন আছে না। চলো এখন আমি একটু ভাত খাবো, খিদে পেয়ে গেছে। সেই সকালবেলায় বাড়িতে ওই যে রান্না বান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে এসেছি, এখানে এসেছি আর খাওয়া হয়নি। এখন বাজে হচ্ছে 3টেরও বেশি, 3:30 প্রায় বাজতে যায়। খাওয়া দাওয়া করবো, তারপর একদম ফ্রেশ ট্রেশ হয়ে আবার চুড়িদারটা পরে নেবো। কি পরীক্ষা শেষ? বাহ, স্কুল ড্রেস! আরে ভগবান, হ্যাঁ, আমরাও তো পড়াশোনা করছি, আমাদের এরকম স্কুল ড্রেস ছিল না। ছি অবস্থা দেখো।
স্কুলে পড়াশোনা তো করতে যায় না, এখনকার ছেলেমেয়েরা সব স্কুলে এই করতেই যায়, তার প্রমাণ। এই হচ্ছে সেই পার্সেল যেটা আমি তোমাদের সামনেই এখন ওপেন করব। আমি সকালবেলায় যখন ভিডিওটা শুরু করি তখনই তোমাদেরকে বলেছিলাম যে একটা ভিডিও করার জন্য প্রয়োজনীয় একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, যেটা আজকে আমার আসার কথা। আমি এতক্ষণ পর্যন্ত সেটাই জেনেছি। এই জাস্ট তোমার দাদাভাইকে ফোন করলাম, ও বললো যে ওইটা না, তার আগের একটা আমার অর্ডার ছিল, তো সেই পার্সেলটাই আজকে এসছে। আর এটার ডেটটা ছিল 2 তারিখ, মানে ডিসেম্বরের 2 তারিখে দেবে, ওরকমটাই জানতাম আমরা। তো তারপরে দেখলাম যে না, আজকে দিয়ে গেছে, মানে এখন আমি ফোনটা ঘাঁটলাম আর ও বললো, তো তাই ভাবলাম তাহলে এখনই ওপেন করি। আর এর মধ্যে কি আছে সেটা তোমাদেরকে দেখাবোই। তবে যেই জিনিসটা আজকে আসার কথা সেটা এখনো পর্যন্ত হাতে পাইনি, ওইটাও আজকেই আসবে। যখন আসবে আমি তোমাদের সামনে ওইটাও ওপেন করব। তো এটা আমি আগে দেখি জিনিসটা কেমন এসছে। ওয়াও, এই যে এটা মিশো থেকে অর্ডার করেছিলাম। এর মধ্যে রয়েছে কন্টেনার কিচেনের জন্য, আর এগুলো আমার জন্য না, মায়ের জন্য নিয়েছি। তো এ বাড়িতেই এসছি আজকে, আর এ বাড়িতেই জিনিসটা এসছে, ভালোই হলো, মাকে সব দিয়ে যাব। এই দেখো ভীষণ সুন্দর। আর এই কৌটাগুলো আমি অনেকের ঘরেই দেখেছি, অনেকগুলো রয়েছে এর মধ্যে। এই দেখো মা, ছোট বড় সব, এটা হচ্ছে সব থেকে বড়। ধরো এদিকে এসো।
শক্ত আছে।
ভালো আছে, বড় মাছ হচ্ছে সব সাইজ।
ভিতরে
এর বাবা কত সাইজ, 4 রকম সাইজ। এই দেখো, এটা হচ্ছে সব থেকে ছোট, একদম পুচকু একটা। তার থেকে বড় এই যে, আর তার থেকে বড় এই যে, আর এর থেকেও বড় এই যে, 4 রকমের আছে। আর এর মধ্যে টোটাল আছে হচ্ছে 24টা সেট। এই এটা এটা না, অনেক, তোমার আর জীবনে কোটা কিনতে হবে না। মুখ গেল কোথায়? এই যে, এই যে। তো ভালোই হয়েছে। আর এটার অনেকগুলো কালার ছিল, তবে আমার ব্ল্যাকটাই বেশি পছন্দ। ব্লু ছিল, ব্লুটা নিইনি, ব্ল্যাক নিয়েছি। এই দেখো এখানে এরকম অনেক রয়েছে, জীবনে আর কোটা কিনতে হবে না। এই যে এর মধ্যে আরো দুটো। তো এই সব দেখি কোনটার মধ্যে কি রাখা যায়। আর এই কৌটাগুলো রাখার জন্য একটা মিটকেস টাইপের কিছু একটা কিনবো, যেটা কবে কিনবো ঠিক নেই, তবে খুব তাড়াতাড়ি কিনতে হবে। তাহলে ওর মধ্যে মশলা রাখতে পারবা, ছোট ছোট মশলা।
না, ওটার মধ্যে ঢুকো।
হ্যাঁ, তো এই জিনিসটা বেশ ভালো এসেছে, তোমাদেরকে একটু দেখাই। সবগুলো আর এখন বের করছে না। এই দেখো ভালোই হার্ডি, মানে খুব বেশি খারাপ না, আবার একদম যে ভালো সেটাও না, মোটামুটি ঠিকই আছে। আর এটা আমি অফার প্রাইজেই পেয়েছিলাম। আমার টোটাল প্রাইস পড়েছে হচ্ছে 350 মতো। এটা বেশ সুন্দর, একদম কিউট।
তো প্রথমে আমি ভেবেছিলাম যে এর মধ্যে হয়তো আমি যে প্রয়োজনীয় জিনিসটা অর্ডার করেছিলাম সেইটা আছে, কিন্তু দেখলাম যে না। এখন তোমার দাদাভাই আর কি ফোন করে বললো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার ওই বাড়িতে তো প্রচুর এরকম কন্টেনার রয়েছে, আর এখানে আসলে অসুবিধা হয়ে যায়। কেন বলো তো, মাকে দেখি যে সাবানের কৌটা শেষ হয়ে গেলে, তারপর ধরো বিভিন্ন খাবার দাবারের যে কৌটাগুলো হয় শেষ হয়ে গেলে ওর মধ্যে মশলাপাতি রাখে, মানে যেগুলো হয় আগেকার দিনের মানুষ ওনারা কোনো কিছু ফেলতে চায় না। তো আমার দেখতে খুব খারাপ লাগে, ওই জন্য আমি ভেবেছিলাম অনেকদিন আগে থেকে অর্ডার করবো করবো, হয়ে উঠছিল না। তার মধ্যে ভাবলাম যে তাহলে এরকম একটা পুরো সেট কিনে দিই, যেটা মারও ভালো লাগবে আমারও ভালো লাগবে। আমি তো এখানে আসি, এখানে লোকজন আসলে তখন আমার বেশ খারাপ লাগতো ওই জিনিসগুলো, তাই জন্য আর কি আমি কিনেছি। মা তো এসব নিজে থেকে কখনোই কিনবে না, তো এটা কিনেছি, বেশ ভালোই লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো জানিও। চলো এখন এই যে চুড়িদার পরে রেডি হয়ে নিয়েছি, যাবো ওই অনুষ্ঠান বাড়িতে, ওইখানে গিয়ে একটু সবার সঙ্গে দেখাপত্র করে আসি, আর তারপর তোমার দাদাভাই আসলে তখন আবার রাত্রেবেলা যাওয়া যাবে। বিকেলের পর থেকে পুরো সময়টা মা কাকিমাদের সঙ্গে এখানেই ছিলাম। গান বাজনা এখন আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যা আরতিটা অনেক পছন্দের। তারপরেই সবাই মিলে বসে পড়লাম খিচুড়ি প্রসাদ খেতে। আর এই শীতের সন্ধ্যায় গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সঙ্গে রয়েছে পাঁচমিশালি সবজির একটা ঘ্যাট এবং ছিল পায়েস, মিষ্টি। তো সন্ধ্যেটা আজকে অনেক ভালো সময় কাটিয়েছি। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।